অর্থের শূন্যতার চেয়ে প্রিয়জনের শূন্যতা মানুষকে বেশি কাঁদায়। কেউ ভালোবাসা না পেয়ে কান্না করে, কেউ আবার ভালোবাসা পেয়ে অবহেলা করে। কিছু কিছু মানুষ আছে যারা সারা জীবন একজনকে পাগলের মতো ভালোবেসে যায়, কিন্তু অবশ্যই দিন শেষে তারা সবচেয়ে বেশি কষ্ট পায়। অবহেলার নামক শব্দটা ভেঙে দেয় হাজারো সম্পর্ক। স্বার্থ ফুরিয়ে গেলে অতি আপন মানুষগুলো এক সময় পর হয়ে যায়। প্রথম প্রেম সব সময় ভুল মানুষের সাথে ঠিক সময় হয়, দ্বিতীয় প্রেম ঠিক মানুষের সাথে ভুল সময়েই হয়। আমরা যাকে মন থেকে ভালোবাসি তাকেই খুব তাড়াতাড়ি জীবন থেকে হারিয়ে ফেলি। যাদের রাগ বেশি তারা রেগে গিয়ে অনেক কিছু বলে দেয়, পরে তারা অনেক বেশি কষ্টও পায়। পরিশ্রম আর সফলতার মাঝে দূরত্বের পার্থক্যটা হলো ধৈর্য। বাস্তবতা আপনাকে 5 টাকা বাঁচাতে 20 মিনিট হাঁটতে শেখাবে। হ্যাঁ, এটাই মধ্যবিত্ত। স্বপ্ন ভেঙে গেলে সেটা পরের রাতে আবার আসবে, কিন্তু মন ভেঙে গেলে সেটা আর কোনোদিন আগের মতো জোড়া লাগবে না। যেটা কপালে নেই সেটা হাজারো কাঁদলেও পাওয়া যায় না। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।